স্থায়ীভাবে বসবাস ও উচ্চশিক্ষা কিংবা টাকা উপার্জনের জন্য অমুসলিম দেশে যাওয়া যাবে কিনা? ভাইরা আমার, তিরমিজি বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা বারিউম মিন কুল্লি মুসলিমিন ইউকিমু বাইনা আযহুরিল মুশরিকিন। অর্থাৎ আমি সেই সকল মুসলমানদের ব্যাপারে কোনো দায়িত্ব নেব না, তাদের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই যে মুসলমানরা মুশরিকদের মধ্যে বসবাস করে, তাদের ভেতরে বসবাস করে, অর্থাৎ এমন জায়গায় বসবাস করে যেখানে শিরকের ছড়াছড়ি, সেখানে শিরকের আয়োজন আছে, মানুষ ব্যাপকভাবে শিরকে লিপ্ত, কুফরিতে লিপ্ত, এরকম পরিবেশে যদি মুসলমান গিয়ে বসবাস করে তাহলে সেক্ষেত্রে সেই পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে তিনি যদি ধ্বংস হয়ে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার দায়িত্ব আমি নেব না। এই জন্য ভাইরা, অমুসলিম প্রধান দেশে আপনি পড়াশোনা করার জন্য গেছেন, জায়েজ হতে পারে, সেখান থেকে আমি জ্ঞান অর্জন করলাম, শিক্ষা অর্জন করলাম, করে চলে আসলাম, ওকে, এটা ঠিক আছে। আপনি সেখানে গেছেন ব্যবসা বাণিজ্যের জন্য, মিটিং এর জন্য, ওকে, এটাও ঠিক আছে। আপনি সেখানে গেছেন সরকারি বেসরকারি কোনো কাজে, ঘোরার জন্য, শিক্ষা অর্জনের জন্য, ঠিক আছে। কিন্তু আপনি সেখানে গেছেন কেন? একটু হালুয়া রুটি খাওয়ার জন্য, একটু পনির খাওয়ার জন্য, একটু সুখে শান্তি থাকার জন্য। আমাকে গতকালকে না জানি পরশু এক যুবককে জিজ্ঞেস করলাম কি করে না করে, তো পড়াশোনার কথা বলে টলে আমাকে বলতেছে যে ইনশাল্লাহ কানাডা যাবো ভাই, নিয়ত করছি, দোয়া করি। আমি কই ভাই কানাডা কেন? বলে যে না মানে, আমি বললাম না মানে কি, পড়াশোনা করতে যাবে, মোস্ট welcome, পড়াশোনা করে ফিরে আসো। আমাদের দেশ থেকে যে সমস্ত যুবক ভাইয়েরা বাহিরে চলে যান, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে, এদের ম্যাক্সিমাম আর ব্যাক করে না, বরং দেশে জমি জমা যা আছে এগুলো বিক্রি করে টাকাটা ডলার করে নিয়ে যায়। ঠিক না ভাই? ঠিক। এক মধ্যপ্রাচ্য প্রবাসী এই কপাল পোড়া ভাইয়েরা আমার, যেহেতু সেখানে নাগরিকত্ব পাওয়ার সুযোগ নাই, সুযোগের অভাবে শতবর্ষ, তারা যা কামাই করে সব রেমিটেন্স আকারে দেশে পাঠায় আর দেশের অর্থনীতির চাকা ঘুরায়। তো যারা ইউরোপ আমেরিকাতে থাকেন তারাও আমাদের ভাই, আমাদের অনেক প্রিয়জনরা সেখানে আছেন, তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে। আমি বলছি যে সেখানে আপনি শুধুমাত্র সুখে দিন যাপন করবেন সেজন্য সেখানে বসবাস করবেন। অনেক ভাই বলেন, ভাই এই দেশটা বসবাসের কোনো উপযোগী, এই ধুলা বালি দূষিত একটা নগরী, প্যাঁ পু, দেখেন একটু কথাই বলতে পারতেছি না, টি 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 জ্বালায়। আপনার সেই সমস্ত দেশে কেউ কারো ডিস্টার্ব করে না। আপনি জাপানে যাবেন, দেখবেন মানুষ রাস্তার পাশে কথা বলে, যদি কথা বলতে হয় ফোনে, হেডফোনে কথা বলে, আস্তে আস্তে কথা বলে, কারোর জন্য ডিস্টার্ব না হয়। আমি নিজে অবাক হয়েছি, অনেক দেশে যাওয়ার সুযোগ হয়েছে আমার, দেখলাম যে অমুসলিমরা তারা কত কত অন্যের অধিকার পরে সচেতন, এদেশে বসবাস করার সুযোগ নেই। তো আমাদের এই অজুহাতে অনেক যুবক ভাইরা বাইরে গিয়ে পাড়ি জমায়। ভাই ভালো করে শুনে রাখেন, অমুসলিম প্রধান দেশে, কাফিরদের দেশে যদি আপনি গিয়ে স্থায়ীভাবে বসবাস করেন, আপনার সে বসবাস করার বৈধ হওয়ার একটা প্রধান মাধ্যম হলো আপনি সেখানে বসবাস করবেন দাওয়াতের নিয়তে, যে আমি সেখানকার মানুষদেরকে ইসলাম প্রচার করব, দাওয়াত দিব, তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করব, ইসলামের সৌন্দর্য আমার আচার আচরণ দিয়ে, আমার দাওয়াত দিয়ে আমি ফুটিয়ে তুলব, আমি দায়ী হিসাবে গেছি। তাহলে এটা জায়েজ আছে না শুধু এটা সওয়াবের কাজ? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু সাহাবীরা অনেক দেশে তাদের কবর পাওয়া যায়, তারা সেখানে দাওয়াতের কাজে গেছেন আর ফিরে আসেন। এই উদ্দেশ্যে আপনি থাকেন, আপনার পরিবারকে নিয়ে থাকেন যে আমার ছেলেও দায়ী হবে, আমার মেয়ে দায়িয়া হবে, আমার স্ত্রী দায়ী হবে, ঠিক আছে, এটা জায়েজ আছে। কিন্তু ভাইরা একটু ভালো খাওয়ার জন্য থাকবেন। আমাকে একবার এই কানাডা থেকে এক ভাই বললেন, ভাই জানেন না, প্রথম গেছেন উনি, অনেক বছর আগের কথা, এটা প্রায় 2 যুগ আগের কথা। আমাকে বললেন যে ভাই জানেন না, আসলাম, এখন আমার এই যে জুতাটা পরে আসছি বাংলাদেশ থেকে, আজ এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত ধুলা জমে নাই, এত স্বচ্ছ পরিবেশ এখানে, এত সুন্দর। তো আমি বললাম ভাই সবই বুঝলাম, আমি তো এমন এক দেশে, তখন আমি অবশ্য সৌদি আরব ছিলাম না, জানা দেশে ছিলাম, দুঃখিত। আমি বললাম যে আমরা যে দেশে থাকি এই দেশে ধুলাবালি এসে জামা কাপড় নষ্ট করে, গাড়ির গ্লাস নষ্ট করে, জামা কাপড় সব নষ্ট করে, বুঝলাম, কিন্তু দিন শেষে প্রবাসের কষ্টটা আমি খুব ভালো করে বুঝি ভাই, কারণ 10টা বছর প্রবাসে সৌদি আরবে আমি ছিলাম, আমি জানি আপনজন হারানোর যে কষ্ট, আপনজনকে কাছে না পাওয়ার যে কষ্ট, এটা কখনো বলে বোঝানো যাবে না। তো আপনি অনেক ভোগ করছেন, কিন্তু অনেক ত্যাগও আপনাকে অনেক কিছু হারাতেও হচ্ছে। আপনার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কাছে নাই, এই কষ্টটা আপনি কিভাবে কি দিয়ে পোষাবেন আমাকে বলেন? কিছু দিয়ে পোষাতে পারবেন না, হাহাকার করবে মাঝে মধ্যে। সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি একটু ভালো থাকেন, এতে আমার কোনো অসুবিধা নাই ভাই, কিন্তু ক্ষতিটা কোথায় হবে বুঝেন। মূল জিনিসটা জায়গাটা আসেন, সেটা হলো আপনার প্রজন্ম বেঈমান হয়ে যাবে, এটা প্রায় নিশ্চিত থাকতে পারে না। কিভাবে? বহু লোকের চোখের পানি আমাদের কাছে এসে ফেলে যে হুজুর গেছিলাম বিদেশে ছেলে মেয়ে নিয়ে, কয়দিন পরে ছেলেটা নাস্তিক হয়ে গেছে, আল্লাহর প্রতি বিশ্বাস নেই, মেয়েটা নাস্তিক হয়ে গেছে। আমাকে এক ভাই বললেন যে আপনাদের ছেলে মেয়ে অবৈধ রিলেশন না করলে আপনারা খুশি হন। আমরা পশ্চিমা দুনিয়াতে এমন অনেক দেশ আছে সেখানে অনেকে বসবাস করি যে আমাদের ছেলে মেয়ে প্রেম করলে আমরা খুশি হই, আল্লাহর কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে আমাদের ছেলেটা একটা মেয়ের সাথে একটা প্রেম করছে, সে গে হয় নাই, সমকামী হয় নাই, এই জন্য আমরা শুকর আদায় করি। মানুষ নামতে নামতে কোথায় নামে আপনি চিন্তা করেন? ঢাকা এয়ারপোর্টে একবার এক ভদ্রলোক আমাকে জড়ায় ধরছেন, ওই যে লন্ডন থেকে আসছি বাবা, ছেলেটা আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন নাস্তিক হয়ে গেছে। কারণ সে যে স্কুলে পড়ে, সে যে ইউনিভার্সিটিতে যায়, সে যে এনভায়রনমেন্টে যায়, সব যখন কাফের মুশরিক, ওটার একটা প্রভাব বাচ্চাদের উপরে পড়ে। আপনি একটা জেনারেশন বহুত কষ্ট করে হয়তো টিকায় রাখতে পারবেন, এরপরে আর পারবেন না, নাতিপুতি আর রাখতে পারবেন না। আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের পাশে আপনার বাচ্চারা দোয়া করুক, আপনি চান না?
কিন্তু এটা হবে না যদি আপনি এখানে এভাবে পাড়ি জমান। সবচেয়ে বড় কথা হলো আমাদের যুবক ভাইদের অভিযোগ এবং অনেক মেধাবী ভাইদের অভিযোগ, এবং অভিযোগটা সত্য, সত্য অভিযোগ, সেটা হলো এদেশে কোথায় থাকবো, এদেশে যোগ্য মানুষের মূল্যায়ন নাই, দুর্নীতিবাজদের মূল্যায়ন, তেল মারা মানুষদের মূল্যায়ন। সরকারি চাকরি যদি কোনো মেধাবী যুবক যদি সরকারি চাকরি পায় আর যদি সে সৎ হয়, তাহলে অপরাধ না করার অপরাধে সে জেলে। এটা ঠিক যে এই দেশে ভালো মানুষের, যোগ্য মানুষের মূল্যায়ন হয় না, যোগ্য মানুষকে আরো কষ্ট করতে হয়। কিন্তু আমার কথা হলো, তারপরও আমি আমার প্রিয় স্বদেশ, প্রিয় মাতৃভূমি, আমার আপনজন, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন, তাদেরকে ভালো করার জন্য চেষ্টা করে যাবো। আমি দুনিয়া থেকে চলে গেলেও একটা কথা আমি বলতে পারবো যে আলহামদুলিল্লাহ আমি চেষ্টাটা করছি সমাজটাকে ভালো কিছু দেওয়ার জন্য। আমার বিবেকের কাছে তো আমি অন্তত আমি পরিষ্কার থাকতে পারবো। আর আমি রেখে একটু নিজের উন্নতির জন্য চলে গেলাম আরেক জায়গায়, অথবা নিজের ভালোটা তারা নিবে সেজন্য দিলাম, কিন্তু আমার অনেক কিছু আমার এই প্রতিবেশী, আমার এলাকার মানুষের হক আছে আমি আদায় করলাম না। এই জন্য ভাইরা, পশ্চিমা দুনিয়াতে যারা পাড়ি জমান ভালো কথা, কিন্তু সেখানে স্থায়ীভাবে বসবাস করলে দাওয়াতের উদ্দেশ্যে শুধু থাকবেন, পার্থিব উদ্দেশ্যে সেখানে স্থায়ীভাবে বসবাসের চিন্তা করা জায়েজ হতে পারে না। ভাই, সময় অনেক হয়ে গেছে, আমাকে উঠতে হবে। এরপরে আরেকটা প্রশ্ন হলো, স্ত্রী পর্দায় থাকতে চাইলে স্বামী যদি ওই পরিবেশ না থাকে স্ত্রীর কি করা উচিত? কোনো বোন তিনি পর্দায় থাকতে চান কিন্তু স্বামীর সে পরিবেশ নাই, তিনি সংগ্রাম করে সর্বোচ্চ চেষ্টা করবেন, যতটুকু পারেন নিজের পোশাক আশাকের মাধ্যমে পর্দায় থাকার চেষ্টা করবেন। স্বামীকে বিভিন্নভাবে তিনি বাধ্য করবেন, কাউন্সেলিং করবেন, ভালোবাসা দিয়ে তাকে বাধ্য করবেন, মুরব্বীদেরকে দিয়ে প্রেশার দিবেন। কারণ পর্দায় থাকা একজন মুসলিম নারীর অধিকার, শরিয়া অনুযায়ী চলা এদেশের সংবিধানও এই অধিকার প্রত্যেকটা মানুষকে দিয়েছে। সেই অধিকার খর্ব করার রাইট বা অধিকার কাউকে দেওয়া, কোনো স্বামী যদি তার স্ত্রীকে পর্দা করতে বাধা দেয় তাহলে ইসলামের দৃষ্টিকোণ থেকেও সে বাধা শোনা যাবে না, আর সাংবিধানিকভাবেও স্বামীর এই বাধা দেওয়ার কোনো রাইট বা অধিকার নাই। আমরা কদিন আগে শুনেছি ঢাকা ইউনিভার্সিটির একটা বিজ্ঞাপন, একটা ঘোষণা, বিজ্ঞাপন না দুঃখিত, একটা ঘোষণাপত্র, সেখানে বলা হচ্ছে যে পরীক্ষার হলে মেয়েরা কোনোভাবে পর্দা করতে পারবে না, তাদেরকে ওপেন থাকতে হবে। একটা মেয়ে পর্দা করবে, এটা তার রাইট, সে অধিকার থেকে বঞ্চিত করার অধিকার পৃথিবীর কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে দেওয়া হয়নি। অতএব কোনো নারীকে যদি পর্দা করতে কেউ বাধা দেয়, তিনি সে বাধা উপেক্ষা করার অধিকার তার আছে। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে ফরজ বিধান, নফল হলে বলতাম ছাড় দেন। অতএব স্বামীর কথা এক্ষেত্রে মানা যাবে না। আমাদের এলাকায় একটা মসজিদে প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে মুসল্লিরা সবাই মিলে কবর জিয়ারত করে, কবরস্থানের সামনে দাঁড়িয়ে জিয়ারত করে। ইমাম সাহেবকেও থাকা লাগে, উনি না থাকলে ওনার সমস্যা হয়। দয়া করে জানাবেন এটা সঠিক কিনা। দেখুন, কবর জিয়ারত করা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সওয়াবের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ বা নাহাইতুমুল কুবুর, একসময় তোমাদেরকে কবর জিয়ারত করতে আমি নিষেধ করেছি বিশেষ কারণে, এখন তোমরা ফাজুরুহাল আন, এখন তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, কারণ কবর জিয়ারত আখিরাতের কথা স্মরণ করায় দেয়। কবর জিয়ারত করলে কিসের কথা স্মরণ হয়? আখিরাতের। এজন্য কবর জিয়ারত করা সুন্নাত। কিন্তু কবর জিয়ারত এটার জন্য কোনো দলীয় রূপকে যদি কেউ আবশ্যক বানিয়ে নেয় সেটা বেদাত হতে পারে। হ্যাঁ, এমন হতে পারে যে কিছু লোক মসজিদ থেকে বের হয়েছে, পাশে কবরস্থান, জিয়ারত করতে করতে কয়েকজন হয়ে গেছে, সবাই জিয়ারত করছে, তো দলীয় রূপ হয়ে গেছে অটোমেটিক, এটা হতে পারে, এটাতে অসুবিধা নেই। কিন্তু না, বের হতে হবে ইমাম সাহেবের নেতৃত্বে, ইমাম সাহেব পড়বেন, সবাই সাথে সাথে আমিন আমিন বলবেন। আমাদের দেশে বিশেষ করে এইসব অঞ্চলে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই সাইডটাতে এবং দেশে অনেক এলাকাতে আছে, রমজান মাসে বিশেষ করে এটা হয় যে হুজুরে ঠিক করে, হুজুর মুসল্লিদের সবাইকে নিয়ে কবরস্থানে যায়, হুজুরের তালে তালে সবাই করে। না ভাই, এরকম কোনো নির্দেশনা কবর জিয়ারতের ক্ষেত্রে অন্তত দেওয়া হয় না, যেটা দলীয় ব্যাপার। নামাজের মধ্যে ইমাম সাহেবের নেতৃত্বে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, কবর জিয়ারত এরকম দলীয় ভাবে বা দলবদ্ধভাবে করার জিনিস না, বরং এটা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ভাবে করবে। ইন্ডিভিজুয়াল ভাবে করতে করতে দলীয় রূপ হয়ে গেল, সেটা হতে পারে। আবার কখনো এমন হলো যে একজন হয়তো অন্যরা কবরের দোয়া সালাম পেশ করবে কিভাবে জানে না, তিনি শিখাইয়ে দিলেন সবাইকে, এটা হতে পারে। কিন্তু এটা যদি নিয়মিত আমল হয় এবং এটা যদি সবসময় হয়, তাহলে সেক্ষেত্রে এটা বেদাতের দিকে পর্যবসিত হতে পারে। কোন ইমাম সাহেবকে এই জন্য বাধ্য করা জায়েজ নাই। কবর জিয়ারত করা একটা নফল আমল, ব্যক্তিগত আমল। ইমাম সাহেবকে যদি আপনি বাধ্য করেন, সে রাইট আপনাকে কে দিয়েছে যে আপনি ইমাম সাহেবকে বাধ্য করবেন? এটা জায়েজ নাই। মাজারে সেজদা দেওয়ার প্রকোপ এলাকাতে বেড়ে চলেছে, এই সম্পর্কে কিছু বলবেন? মাজারে সেজদা দিবেন কেন? সেজদা দিবেন আহকামুল হাকিমিনকে, রব্বুল আলামিনকে। প্রত্যেক নামাজের প্রতি রাকাতে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনারই ইবাদত করি। আপনি বলছেন ইবাদত শুধু আল্লাহর করতেছেন, অথচ সেজদা দিচ্ছেন আপনি মাজারকে। মনে রাখবেন, মাজারে যিনি শায়িত আছেন এও গোলাম, এও কি কার গোলাম? তো আপনি গোলামের কাছে যাচ্ছেন কেন মালিক রেখে? এর চেয়ে ছোট লোক কি আছে? এটাতে মালিককে সম্মান করা হয় না অসম্মান করা হয়? ভাইরা আমার, শিরকের মতো বড় অপরাধ আল্লাহর জমিনে নাই। কেন? ধরেন এখানে একটা চেয়ার রাখা আছে প্রাইম মিনিস্টারের জন্য, প্রধানমন্ত্রীর জন্য। প্রধানমন্ত্রী আসবেন একটা জনসভা, সেখানে প্রধানমন্ত্রীর জন্য যে চেয়ারটা রাখা আছে ঠিক একই ধরনের আরেকটা চেয়ার পাশে আছে। একটা ফুলের তোড়া প্রধানমন্ত্রীর জন্য, আরেকটা ফুলের তোড়া রেডি আছে। প্রধানমন্ত্রীকে একটা চেয়ারে বসানো, আরেকটা চেয়ারে ওই এলাকার একজন চৌকিদারকে বসানো হলো এবং চৌকিদার সাহেবকে একটা ফুলের তোড়া দেয়া হলো, সেম সেম তাকেও সম্বর্ধনা দেয়া হলো। এতে প্রধানমন্ত্রী কি শুধু মাইন্ড করবেন না অবস্থা আরো খারাপ হবে?
কি পরিমাণ খারাপ হবে চিন্তা করে দেখেন তো। কেন হবে বলেন তো? কারণ হলো এই লোকটা আমি যে সরকার চালাই সেই সরকারের একজন সাধারণ একজন কর্মী, কর্মচারী, তাকে আমার মতো মর্যাদা মানে আমাকে অপমান করা। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আর সব হলো তার গোলাম। আল্লাহর গোলামকে আল্লাহর মতো মর্যাদা দেওয়া মানে হলো আল্লাহকে অপমান করার চেষ্টা করা। এই জন্য শিরক আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ। আপনি অন্য কোনো অপরাধ করলে এত বড় অপরাধী হবেন না, শিরকের অপরাধ করলে যত বড় অপরাধ হবেন। এবং এই অপরাধ করে তওবা ছাড়া মারা গেলে আল্লাহ মাফ করবেন না, কারণ আগাম ঘোষণা দিয়ে রাখছেন। এই কারণে ভাইরা আমার, এই কপাল ইমানদার, এই কপাল আল্লাহ ছাড়া আর কারোর সামনে শোভবে, সেটা কোনো কবরেও না, সেটা কোনো মাজারেও না, কোনো নবীকেও না, কোনো রাসূলকেও না, কোনো অলিকেও না, কাউকে না। এই কপাল শুধু কার জন্য নিবেদিত হবে? আল্লাহর জন্য নিবেদিত হবে। ইমানদার এত ছোট নজরের হবে না। আল্লাহ তাআলা মানুষের সম্মানিত করেছেন। শিরক হলো মানবতার অপমান, কারণ মানবতা তার রবকে সকল শ্রদ্ধা নিবেদন করবে। বিদায় কোনো মাজারে সিজদা করলে সাথে সাথে মানুষ বেঈমান হবে, ইসলাম থেকে বাইরে হয়ে যাবে, তওবা করে তাকে আবার ফেরত আসতে হবে ইসলামে। আল্লাহ তাআলা আমাদেরকে ভয়াবহ কাবীরা গুনাহ এবং শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।